এই যে দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু ফুল বডি কাজ করে দেওয়া আছে এবং কি প্যানেলটা কিন্তু কাজ করে দেওয়া থাকবে। দিল্লি বুটিক্স, এটা গলাটা কিন্তু পেয়ে যাবেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, আর ফুল বডিতে এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্স কাজ, কারচুপি কাজ যেটাকে বলা হয়।
দিল্লি বুটিক্স,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
কারচুপি
আর অল বডি কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। কালার গুলো দেখেন মাথা নষ্ট করার মতন প্রত্যেকটা ডিজাইন এবং কালার, আর হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
ডিজাইন কালার,
গলাটা দেখেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা এবং কি ফুল বডি কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন।
এমব্রয়ডারি কাজ করা,
দেখার মতো প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ইউনিক ডিজাইনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি। এই যে আরেকটি কালার দেখেন, আপুদের জন্য কিন্তু এটা বেস্ট।
প্রিমিয়াম
কালারটা কিন্তু গোলাপি, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন এই ড্রেসগুলো। এই যে দেখেন এটা কিন্তু আরেকটা নতুন কালেকশন, এটা এটা দেখেন কি সুন্দর কাজ করে দেওয়া আছে গলার মধ্যে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ যেটাকে বলা হয়।
গলার ভিতর
অল বডি কিন্তু কাজ করা, এটা কিন্তু কারিজমা যে একদম কাজ করে দেওয়া আছে।
বোরিং এর কাজ করা,
ওড়নাটা পুরোপুরি পাঁচা নামার জন্য এবং কি ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে লাইট কালারের মধ্যে পাচ্ছেন এটা। যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা নিয়ে আসছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
লাইট কালার ভিতর
এই যে দেখেন এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কালারটা দেখেন ভাইয়া, যা দেখার মতন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। কালার গুলো কিন্তু পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি ওনাগুলো কিন্তু পেয়ে যাবে পেয়ে যাবেন পুরোটা কাট আউট করে দেওয়া আছে। কায়রা নামে পরিচিত। এটা কিন্তু গলাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, দেখার মতন প্রত্যেকটা ড্রেসের কালেকশন কিন্তু আমরা নিয়ে আসছি আজকে নতুন নতুন কালেকশন। chicken curry collection, এটা স্যালোয়ারটা কিন্তু পেয়ে যাবেন চিকেন কারি কাজ করা। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের স্যালোয়ার কিন্তু পেয়ে যাবেন চিকেন কারি কাজ করা।
চিকেন কারি কাজ করা,
অল বডি কিন্তু ভাই একটু দেখান, সামনে থেকে দেখান, অল বডি কিন্তু আরি কাজ যেটাকে বলা হয়, একদম মনে হবে কিন্তু একদম চোখ ধাঁধানো।
আড়ি কাজ করা, হ্যাঁ
আর প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি আরি কাজ করে দেওয়া আছে মাশাআল্লাহ কত সুন্দর। এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা নতুন ডিজাইন, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং লেসের কাজ করে দেওয়া আছে।
ডিজাইন
ফুল বডিতে কিন্তু পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্ট এবং কি প্যানেলটা কিন্তু পেয়ে যাবেন লেস করে দেওয়া আছে। ফুল স্যালোয়ারটা কিন্তু কাজ করা পেয়ে যাবেন।
কাজ করা,
সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ যেটাকে বলা হয়, এটা কিন্তু হাতে বাঁধবে না ভাই। এই যে দেখেন একদমই নিখুঁত কাজ করে দেয়।
হাতে বাজবে না। হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
ভাই কেমন আছেন ভাই? ভাই ভালো আছি। ঈদের পর ভাই তো আবার চলে আসলাম ভাই, আপনাদের কি নতুন কোনো কালেকশন আছে ভাই?
জি, আজকে কি দেখাবো ঈদের পরে নতুন কিছু কালেকশন।
ঈদের পর নতুন কালেকশন নিয়ে আসছেন আমার ভিউয়ারদের জন্য।
জি জি, নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে।
আচ্ছা ভাই, এগুলো কি কালেকশন ভাই আপনাদের সামনে?
এগুলো সব অফারের কালেকশন এগুলো।
অফার হিউজ পরিমাণে কালেকশন আছে।
জি, একদম অফারে, একদম নতুন কালেকশন এগুলো।
আর আপনার পিছনে তো অসংখ্য অসংখ্য ডিসপ্লেতে নতুন একদম ধামাকা অফার আছে এগুলো। হ্যাঁ,
জি, আমার সবগুলো ড্রেসে কিন্তু ধামাকা অফার আছে, আর এগুলো কিন্তু সবই নতুন নতুন কালেকশন।
আর আপনারা তো ইসলামপুর প্রতিনিয়ত ভাই শোরুম বাড়াচ্ছেন ভাই,
জি জি, আমাদের নতুন নতুন শোরুম উদ্বোধন হচ্ছে।
আর এই নতুন শোরুম আসলেই প্রতিটা থ্রি পিসে কিছু না হলে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাচ্ছে তো ভাই?
জি জি, প্রত্যেকটা ড্রেসে কমপক্ষে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
আচ্ছা ভাই, আমার ভিউয়ার্স এখানে যারা আসতে চাচ্ছে তারা কিভাবে আসবে ভাই?
যা এটা ভিউয়ার্সরা আসবে, এটা একটু দেখাই। এই যে দেখেন, আমাদের শোরুমটা হচ্ছে পুরান ঢাকা পাইকারি মার্কেট, লায়ন টাওয়ার ঠিক বিপরীত পাশে, আমিন ম্যানশন আন্ডারগ্রাউন্ড।
আন্ডারগ্রাউন্ডে। হ্যাঁ আচ্ছা ভাই, আমাদের ফার্স্টে কি দেখাবেন?
জি, আজকে দেখাবো এই যে সুন্দর একটি প্রোডাক্ট,
সুন্দর প্রোডাক্ট, আজকে পুরো ভিডিও জুড়ে নতুন কালেকশন দেখাবেন ভাই।
সবই নতুন কালেকশন। দেখেন এটা একটু জাস্ট গলাটা দেখেন, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা এবং কি ফুল বডি কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন প্রত্যেকটা ড্রেস।
এমব্রয়ডারি কাজ করা, ডিজিটাল প্রিন্টের ভিতর
জি, আর এই যে প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু পেয়ে যাবেন পুরো সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা।
জি, আর পুরোটা দেখেন, বডিটা দেখেন, জাস্ট দেখার মতন প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওকে, ওয়াও, প্রতিটা ড্রেস আজকে থাকবে
দেখেন দেখার মতন প্রত্যেকটা ড্রেস। জি, খুবই রিজনেবল প্রাইসে পাবেন মাত্র আটশো, কিন্তু অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়
জি, ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামার জন্য, এবং কি যেটা সুন্নতি ওড়না বলা হয়।
নামাজ না থাকবে।
দেখেন মাথা নষ্ট করার মতন প্রত্যেকটা কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এই প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার পেয়ে যাবেন তিনটা থেকে চারটা করে ডিজাইন।
ওকে, চারটা করে ডিজাইন থাকবে,
এই যে আরেকটি কালার দেখেন, আপুদের জন্য কিন্তু এটা বেস্ট। কালারটা কিন্তু গোলাপি, আপুরা পরলে কিন্তু ভালো লাগবে, একদম বেস্ট কোয়ালিটি।
একদম বেস্ট কোয়ালিটি হবে,
আর আমাদের সবই কিন্তু পিওর সুতির মধ্যে পাচ্ছেন।
পিওর সুতির ভিতর।
জি, আমরা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি, আটশো টাকার মাল কিন্তু দিচ্ছি অফার প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, পাইকারিতে পঞ্চাশ টাকা কম মানে অনেক ভাই,
অনেক খুবই রিজনেবল প্রাইসে পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর প্রত্যেকটা কালার কিন্তু রংকশ hundred percent guarantee.
Hundred percent guarantee দিচ্ছেন।
জি, আর এই যে ব্ল্যাক কালারটা কিন্তু ভাইয়া সবারই পছন্দ, ব্ল্যাকের মধ্যে।
আপনাদের কিরাস।
জি, একদম ব্ল্যাকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আপুরা পরলে কিন্তু অনেক ভালো লাগবে। আর খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকায়
জি, আমরা কিন্তু ভাই পুরো চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হান্ড্রেড দেন।
দেন এই যে দেখেন, এটা কিন্তু আরেকটু নতুন কালেকশন, এটা এটা দেখেন কি সুন্দর কাজ করে দেওয়া আছে গলার মধ্যে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ যেটাকে বলা হয়।
গলার ভিতর এমব্রয়ডারি কাজ করা আছে।
জি, এবং কি প্যানেলে কিন্তু পেয়ে যাবেন সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে।
আর ওড়নাটা সাইজ করে ভাই,
ওড়নাটা পুরোপুরি পাঁচ হাত নামার জন্য এবং কি ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি।
ডিজিটাল প্রিন্টের ভিতর। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কালার গুলো দেখেন, জাস্ট দেখার মতন প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন ইউজ পরিমাণ কালেকশন নিয়ে চলে আসি আপনাদের মাঝে। আর প্রত্যেকটা কালার কিন্তু রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর আর আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু চলছে বিশাল আকারের ছাড়।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আচ্ছা,
দশ পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকার ফ্রি, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকার ফ্রি, একদম সম্পূর্ণ যে কোনো জেলায় যেখান থেকে যেখান থেকে নেবেন দশ পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকার ফ্রি।
দশ পিস নিলে ভাই একদম ফ্রি দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, যে কোনো জেলায়।
এই দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা গলাটার কাজ কিন্তু আরো নিখুঁত করে দেওয়া আছে দেখেন। আর প্রত্যেকটা ড্রেস ড্রেস কিন্তু আমাদের নিজস্ব কোম্পানির, আমরা কিন্তু নিজে নিজেরা তৈরি করে থাকি প্রত্যেকটা ড্রেস।
আচ্ছা, এর জন্য এত কমে দেন? হ্যাঁ,
জি, খুবই রিজনেবল প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এগুলো।
আচ্ছা, ইসলামপুরে আসলে আপনাদের কাছে কম দামে কেউ দিতে পারবে না ভাই?
যারা যারা নেবেন, জি জি না, আমাদের মতন এত ভালো মানের কাপড় কেউ দিতে পারবে না।
ওকে,
জি, আমরা কিন্তু পুরো চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
দেখেন অন্যটা কিন্তু অন্যটা কিন্তু পুরোপুরি পাঁচ হাত নামাজ ওনার মতো পেয়ে যাবেন। দেখেন সুন্নতি ওড়না যেটাকে বলা হয়, এটা একই অফার বুটিক যেটাকে বলা হয়।
এটা কি কালেকশন ভাই? আপনি হ্যাঁ, অফার বুটিক্স।
প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা,
এই যে দেখেন নতুন একটি কালেকশনে চলে আসলাম, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
ঈদের পরে কালেকশন
এই এটি সবই ঈদের পরে কালেকশন, যা দেখাবো আজকে সবই কিন্তু ঈদের পরে কালেকশন। এটার গলাটা দেখেন, কারচুপি কাজ যেটাকে বলা হয়, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
কারচুপি
আর অল বডি কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন, কোনোটা কিন্তু ডিজিটাল প্রিন্ট ছাড়া না।
ডিজিটাল ডিজিটাল প্রিন্টার,
আর অন্যটা দেখেন, অন্যটা কিন্তু জাস্ট দেখার মতন, পুরোপুরি পাঁচা নামার জন্য খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র আটশো টাকা।
আচ্ছা, নামার জন্য
কিন্তু জি, এটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাতশো আশি টাকায়।
মাত্র আটশো টাকায়, সাতশো আশি টাকায়
দেন কালার গুলো দেখেন, মাথা নষ্ট করার মতন প্রত্যেকটা ডিজাইন এবং কালার, আর হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি।
ডিজাইন কালার, হান্ড্রেড পার্সেন্ট রং কাজ গ্যারান্টি,
আর প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামার জন্য, যেটাকে সুন্নতি ওড়না বলা হয়। এই যে দেখেন এটার কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
শূন্য না।
এই যে দেখেন দেখার মতো প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ইউনিক ডিজাইনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি।
যারা যেখান থেকে নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন কালারটা দেখেন ভাইয়া, জাস্ট দেখার মতন।
আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। গলাটা দেখেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা এবং কি প্যানেল একদম ফ্রি সাইজ, প্যানেলটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি কাজ করে দেওয়া আছে।
ফ্রি সাইজের ভিতর
আর এইগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি।
কাজ করা,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর।
পিওর সুতি,
এই যে দেখেন কালার গুলো দেখেন জাস্ট দেখার মতন, প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ইউনিক ডিজাইনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন এই ড্রেসগুলো। দেখেন ওনাগুলো কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামার জন্য এবং কি হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস।
লেস দেওয়া আছে। হ্যাঁ, এগুলো
যে এটা কিন্তু এই যে লেস দেওয়া আছে, এই যে দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু লেস পেয়ে যাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর,
হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন এই ড্রেসগুলো। এই যে দেখেন ইউনিক ডিজাইনের মধ্যে পাবেন প্রত্যেকটা ড্রেস, কালার কিন্তু hundred percent guarantee.
Hundred percent guarantee দিচ্ছেন।
জি আমাদের আমরা কিন্তু পুরো চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা যেখান থেকে নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মধ্যে পাঠিয়ে দিবেন।
ওকে,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ।
এই একটা কালেকশন
এই যে এটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন কালার গুলো দেখেন, কালার গুলো কিন্তু নিখুঁত এবং কি গলার কাছে দেখেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা,
জি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং কি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন এই ড্রেসগুলো। আর প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু পেয়ে যাবেন ড্রেসের সাথে কন্ট্রাস্ট করে দেওয়া আছে।
প্রিমিয়াম কোয়ালিটির। আচ্ছা,
এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। এটা কিন্তু প্যানেলটা দেখেন ভাইয়া, দেখেন প্যানেলটা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা কিন্তু পেয়ে যাবেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
পেয়ে যাবে, অনেক সুন্দর,
আর কালার গুলো কিন্তু ইউনিক ডিজাইনের, কালার গুলো কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া আছে।
গ্যারান্টি দেওয়া আছে। আচ্ছা,
এই যে দেখেন হালকা গোলাপির মধ্যে পাচ্ছেন এই ড্রেসগুলো। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। ইউনিক ডিজাইনের মধ্যে পাবেন প্রত্যেকটা ড্রেস এবং কি ওড়নাগুলো পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামার জন্য এবং কি হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এই ড্রেসগুলো।
অনেক সুন্দর আছে আমার জন্য
এই যে আরেকটা কালেকশন, এটা কিন্তু খুবই ভালো, পিওর সুতির মধ্যে পাবেন এই ড্রেসগুলো।
এই ড্রেসগুলো,
গলাটা কিন্তু পেয়ে যাবেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
পিওর পিওর সুতির ভিতর
আর জি পুরো বডিটা কিন্তু পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্ট, এই প্যানেলটা কিন্তু পেয়ে যাচ্ছেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা,
আর ওড়নাটা কিন্তু পুরোপুরি পাঁচ হাত নামার জন্য। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর।
নামার জন্য হবে।
এই যে এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে দেখেন ইউনিক ডিজাইনের মধ্যে পাবেন প্রত্যেকটা ড্রেস।
ওকে, ব্ল্যাক কালার ভিতর
এবং কি আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে চলছে বিশাল আকারের ছাড়, দশ পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকার ফ্রি।
ইউনিক কালেকশন নিতে হলে আপনাদের কাছে আসা লাগবে ভাই।
যে যে আমাদের নিত্য নতুন নতুন কালেকশন চলে আসে প্রতিনিয়ত,
আচ্ছা, প্রতি সপ্তাহে আপডেট কালেকশন নামে আমাদের।
যে প্রতি সপ্তাহে আপডেট আপডেট কালেকশন চলে আসে আমাদের কাছে।
আচ্ছা,
আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন যাতে নতুন নতুন ভিডিও পেতে। দেখেন এই যে মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ইউনিক ডিজাইন, একদম আনকমন ইউনিক।
ওকে, একদম আনকমন কালেকশন দেখেন এগুলো।
ঈদের পর কিন্তু এগুলো আপডেট কালেকশন,
এগুলো এখন গরমে ভাই অনেক আরামদায়ক হবে। হ্যাঁ,
একদম পিওর সুতির মধ্যে পাবেন প্রত্যেকটা ড্রেস। এই যে এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন এটা দেখাচ্ছি আপনাকে একটু, অল বডি কিন্তু কাজ করা, এটা কিন্তু কারিজমা, যে একদম কাজ করে দেওয়া আছে এমব্রয়ডারি।
বোরিং এর কাজ করা। হ্যাঁ,
এই দেখেন এমব্রয়ডারি কাজ, জি এক মানে এটা কিন্তু খুবই পাতলা, যেটা মানে গরমের মধ্যে কিন্তু বেস্ট কালেকশন।
ওরে ভাই একদম এসির মতন মনে হচ্ছে, বেস্ট হবে।
আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং কি কাটার করে দেওয়া আছে।
কাটার দেয়া
জি প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু কাটার করে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন এই কারিজমা কালেকশন গুলো। তো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। কালার গুলো কিন্তু পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি ওড়নাগুলো কিন্তু পেয়ে যাবে পেয়ে যাবেন পুরোটা কাট আউট করে দেওয়া আছে।
ওকে,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এক হাজার বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন এই সব ড্রেসগুলো।
এক হাজার বিশ টাকায়
জি, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন এই ড্রেসগুলো।
এগুলো।
যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
এই দেখেন এটা কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, জাস্ট দেখার মতন, চোখ ধাঁধানো কালার যেটাকে বলা হয় একদম।
চোখ ধাঁধানো কালেকশন। হ্যাঁ ভাই,
আর এগুলো কিন্তু গরমের মধ্যে ভাই বেস্ট কালেকশন, যে একদম পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির মধ্যে পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কারিজমা কালেকশন, মাত্র এক হাজার বিশ টাকা একদম।
বেস্ট কোয়ালিটি হবে, জাস্ট অসাধারণ ভাই এগুলো।
এটা অল বডি কিন্তু ভাই কাজ করে, এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু অল বডি একদম নিখুঁত কাজ করে দেয়া আছে।
এগুলো মোটামুটি শোরুমে রাখলে আপুরা নেবেই।
আপুরা নেবে হান্ড্রেড পার্সেন্ট। যারা অল্প টাকায় কিন্তু ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু কমপক্ষে ছয় পিস নিয়ে আমাদের এখান থেকে ব্যবসা শুরু করতে একদম মাত্র ছয় পিস নিয়ে যে কোনো ডিজাইনে যে কোনো কালারের আপনার ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র ছয় পিস নিয়ে। আচ্ছা,
দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু কালারটা কিন্তু দেখার মতন অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি ওড়নাগুলো কিন্তু কন্ট্রাস্ট করে দেওয়া আছে।
অনেক সুন্দর আছে কালেকশন গুলো, কন্ট্রাস্ট করা আছে
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে লাইট কালারের মধ্যে পাচ্ছেন এটা। যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা নিয়ে আসছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
লাইট কালার তো,
অন্যগুলো কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামার জন্য এবং কি হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন ইউনিক ডিজাইনের মধ্যে পাচ্ছেন প্রত্যেকটি ড্রেস এবং কি হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট। দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর।
হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট।
পুরো চৌষট্টি জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
যারা দশ পিস নেবে তাদের কিন্তু তাদের কাছে তাদের জন্য কিন্তু চলছে বিশাল আকারের ছাড়। দশ পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকারে ফ্রি, খুবই রিজনেবল প্রাইসে মাত্র এক হাজার বিশ টাকায়।
ফ্রি এক হাজার বিশ টাকায়।
জি, এই যে চলে আসে নতুন একটি ডিজাইন, এটা কিন্তু কায়রা নামে পরিচিত।
কায়রা
জি, কায়রা নামে পরিচিত। এটা কিন্তু গলাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, হাতে বাঁধবে না, কি সুন্দর করে দেওয়া আছে দেখেন প্রত্যেকটা ড্রেস। আর অল বডি কিন্তু পেয়ে যাবেন হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট এবং প্যানেলটা কিন্তু পেয়ে যাবেন এই যে কাজ করে দেওয়া আছে, কাট আউট করে দেখা কাট আউট করে দেওয়া আছে এবং কি বোরিং কাজ যেটাকে বলা হয়। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালারটা দেখেন জাস্ট দেখার মতন।
বোরিং কাজ,
এবং কি ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামার জন্য এবং কি কাট আউট করে দেওয়া আছে।
কাটক দেওয়া আছে
খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র এক হাজার আশি টাকা।
এক হাজার আশি টাকায়
দেখেন এক হাজার আশি টাকার মধ্যে পেয়ে যাবেন এই কায়রা ড্রেসগুলো।
কায়রা ড্রেসগুলো।
তো যারা যেখান থেকে নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা ডিজাইনের কালার কিন্তু পেয়ে যাবেন তিনটা করে কালার। তো যাদের যে কালার পছন্দ হবে, যে কোনো ডিজাইন পছন্দ হবে, আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
এই যে আর কি কালার দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে বেস্ট কালেকশন এগুলো।
প্রিমিয়াম কোয়ালিটির ভিতর
প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু এটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
ডিজাইন কি রে ভাই,
দেখেন জাস্ট দেখার মতন প্রত্যেকটা ড্রেসের কালেকশন কিন্তু আমরা নিয়ে আসছি আজকে নতুন নতুন কালেকশন। এটা কিন্তু গলা কিন্তু নিখুঁত কাজ করে দেওয়া আছে এবং কি পেয়ে যাবেন কি প্যানেলটা কিন্তু কাট আউট প্লাস এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, জরি কাজ যেটাকে বলা হয় ওটা দেওয়া আছে। মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওনাটা ওনাটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামার জন্য।
অনেক সুন্দর আছে, পাঁচ হাত নামার জন্য হবে
যে এই যে দেখেন জামার সাথে কিন্তু ওনাটা পেয়ে যাবেন পুরো কন্ট্রাস্ট করে দেওয়া আছে। দেখেন ওনাটা কিন্তু পুরোপুরি কন্ট্রাস্ট করে দেওয়া আছে, খুবই রিজনেবল প্রাইসে পাবেন মাত্র এক হাজার আশি টাকা।
কন্ট্রাস্ট, এক হাজার আশি টাকা।
যাদের যেটা পছন্দ হবে, যে কালার পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দিলেই হবে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ এটা কিন্তু অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসগুলো।
এই একটা কালেকশন দেখেন, নিখুঁত কাজ করা। হ্যাঁ এগুলো।
জি একদম নিখুঁত কাজ করে, আমাদের নিজস্ব কোম্পানি, আমরা কোনো বাইরে থেকে কিনে বিক্রি করি না।
আচ্ছা,
এই যে এটা কিন্তু একদম নতুন এবং কি আপডেট কালেকশন। এটা এটা কিন্তু বলা হয় chicken curry স্যালোয়ার কিন্তু দেওয়া আছে চিকেন কারি। এই যে দেখেন
এই কালেকশন গুলো ভাই মার্কেটে অনেক রানিং হয় ভাই।
একদম অনেক রানিং। আর এটা অল বডি কিন্তু ভাই একটু দেখান, সামনে থেকে দেখান, অল বডি কিন্তু আরি কাজ যেটাকে বলা হয়, একদম মনে হবে কিন্তু একদম চোখ ধাঁধানো, আর অরিজিনাল ফুল যেটাকে বলা হয় একদম।
আড়ি কাজ করা, হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ
ওনাটা দেখেন পুরোপুরি পাঁচ হাত নামার জন্য, এবং কি পাশেও কিন্তু অনেক বড়।
আড়ি কাজ।
আর প্রত্যেকটা ওনা কিন্তু পেয়ে যাবেন আরি কাজ করে দেওয়া আছে। এই যে উল্টা করলে বুঝতে পারেন আমাদের সবই কিন্তু মেশিনের কাজ করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
যে পুরোটা কিন্তু পাঁচ হাত নামা, ওনাটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামার জন্য, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন এই ড্রেসগুলো। তো জি খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র এগারোশো আশি নব্বই টাকা, এগারোশো নব্বই টাকা পাচ্ছেন এই ড্রেসগুলো।
ড্রেসগুলো ওকে, এগারোশো নব্বই। এটা কি কালেকশন ভাই?
এটা হলো চিকেন কারি কালেকশন। এটা স্যালোটা কিন্তু পেয়ে যাবেন চিকেন কারি কাজ করা। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের স্যালোয়ার কিন্তু পেয়ে যাবেন চিকেন কারি কাজ করা।
চিকেন কারি কাজ করা,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস, এবং কি ইউনিক ডিজাইনের মধ্যে পাচ্ছেন।
এই ডিজাইনের ভিতর।
প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু পেয়ে যাবেন তিনটা করে, তিনটা থেকে চারটা করে কালার। এই যে দেখেন এটা কালার দেখেন জাস্ট দেখার মতন, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং কি আরি কাজ করে দেওয়া আছে। আর প্রত্যেক হান্ড্রেড পার্সেন্ট বিক্রি করতে পারবে, আর খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র এগারোশো নব্বই টাকা।
এগুলো আমার ভিউয়ার্সরা নিলেই বিক্রি করতে পারবে ভাই, আর কাস্টমার ধরে রাখার মতন ড্রেস এগুলো।
জি, আর এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, সালোয়ার কিন্তু চিকেন কারি কাজ করা, চিকেন কারি কাজ করা কেউ এত রিজনেবল প্রাইসে দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি।
চিকেন কারি কাজ করা। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। এই যে দেখেন জাস্ট দেখার মতন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওরে ভাই,
আর এটার ব্যাক সাইডটা একটু দেখাই আপনাকে। এই যে ব্যাক সাইডে কিন্তু সেম কালারে পেয়ে যাবেন। আবার অনেকজন কিন্তু জি অনেকজন কিন্তু উল্টাপাল্টা দেয়, আমরা কিন্তু তা দেই না, আমরা কিন্তু সেম একদম সেম কালেকশন।
ডিজিটাল প্রিন্টের ভিতর। আচ্ছা, সেম কাপড়ই দিচ্ছেন,
আর অন্যটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামার জন্য।
নামার জন্য
জি, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন পুরো প্রত্যেকটা ওড়না। এই যে দেখেন কালারটা দেখেন হালকা গোলাপের মধ্যে, আপুদের জন্য কিন্তু এটা বেস্ট, একদম সুন্দর।
কিরাস হবে, হ্যাঁ
আর যারা অল্প টাকায় ব্যবসা শুরু করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের এখান থেকে কমপক্ষে ছয় পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
ছয় পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
জি, এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, ইউনিক ডিজাইনের মধ্যে পাবেন প্রত্যেকটা ড্রেস। এক হাজার নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। তো যারা যেখান থেকে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু পাঠিয়ে দিবেন। রাঙ্গে হায়া, জি এটা কিন্তু নতুন করে আমরা প্রিন্ট করছি।
রাঙ্গে হায়া
এটা দেখেন গলায় কিন্তু প্রিন্ট করে দেওয়া আছে, আর অল বডি কিন্তু ডিজিটাল প্রিন্ট, এবং কি প্যানেলটা কিন্তু পেয়ে যাবেন বোরিং কাজ প্লাস কাটওয়ার্কের কাজ করা।
প্রিন্ট করে দেওয়া আছে,
এবং কি এটা কিন্তু ওই যে হাতাটা দেখেন, এই যে হাতাটা দেখে একটু, যে হাতাটা কিন্তু পেয়ে যাবেন কাটওয়ার্কের কাজ করা, যেটা সব জায়গায় দেওয়া থাকে না।
কাটার কাজ করা এক্সট্রা থাকবে, হ্যাঁ হ্যাঁ কাটার কাজ।
আর ওনাটা কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামার জন্য, এবং কি কাটার করে দেওয়া আছে প্রত্যেকটা ওড়নাতেই।
আচ্ছা আচ্ছা,
দেখেন পুরোপুরি অনেক প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন এই ড্রেসগুলো।
অন্যদা। আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং কি হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র এগারোশো আশি টাকা।
রং কাজ গ্যারান্টি আছে, এগারোশো আশি টাকায়।
খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস মাত্র এগারোশো আশি টাকার মধ্যে পাচ্ছেন এই রাং
আপনারা যে দামে দিচ্ছেন ভাই, স্টকে থ্রি পিস আছে ভাই?
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল থ্রি পিস আছে আমাদের।
আচ্ছা,
আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু প্রায় এক হাজার পিস করে বানাই।
এক হাজার পিস করে
জি, এই যে এটা কিন্তু নতুন একটা ডিজাইন, এটা কিন্তু রাঙ্গা নামে পরিচিত, এটা কিন্তু আপডেট কালেকশন।
ডিজাইন আপডেট কালেকশন, হ্যাঁ
জি, প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু পেয়ে যাবেন তিনটা থেকে চারটা করে কালার। তো যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু পাঠিয়ে দেবেন।
তিনটা থেকে চারটা। ওকে,
এগুলোর একটু ওড়নাটা একটু দেখেন ভাইয়া, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কন্ট্রাস্ট করে দেওয়া আছে ওড়নাটা, প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামার জন্য, এবং কি হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন।
হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভিতর
খুবই রিজনেবল প্রাইসে মাত্র এগারোশো আশি টাকার মধ্যে পাচ্ছেন এই ড্রেসগুলো।
এগারোশো আশি টাকার ভিতর
জি, প্যানেলটা কিন্তু পেয়ে যাবেন আরো সুন্দর কাজ করে দেওয়া আছে। এটা কিন্তু অনেক বড় প্যানেল, দেখেন জাস্ট দেখার মতন প্রত্যেকটা ড্রেসের প্যানেল কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মধ্যে পাঠিয়ে দিবেন।
অনেক সুন্দর
এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা নতুন ডিজাইন, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
ডিজাইন,
এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু তার থেকেও বেশি সুন্দর, একদম অরিজিনাল ফুলের মতন দেখা যাচ্ছে প্রত্যেকটা ড্রেস।
তাতে বেশি সুন্দর,
এবং কি হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন এই ড্রেসগুলো মাত্র এগারোশো আশি টাকা।
প্রিমিয়াম কোয়ালিটিতে এগারোশো আশি টাকা
জি, যারা দশ পিস নেবেন তাদের জন্য কিন্তু অফার চলছে, দশ পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকারে ফ্রি।
ফ্রি দিচ্ছেন।
এই যে চলে আসছে নতুন আরেকটি, এটা কিন্তু মুসলিম কাপড়ের, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
মুসলিম কাপড়ের
এটা কিন্তু পেয়ে যাবেন গলায় কিন্তু লেসের কাজ করে দেওয়া আছে, ফুল বডিতে কিন্তু পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্ট এবং কি প্যানেলটা কিন্তু পেয়ে যাবেন লেস করে দেওয়া আছে। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন,
লেস করা। হ্যাঁ ওরে ভাই, এরকম ড্রেস তো ভাই কোথায় পাওয়া যায় না ভাই,
এই আমাদের এখানে পেয়ে যাবেন এগুলো। আর হাতাটা দেখেন, হাতে কিন্তু লেস করে দেওয়া আছে।
হাতা লেস করে দিচ্ছেন,
আর আরেকটা বিষয় হচ্ছে, এটা কিন্তু এই যে দেখেন স্যালাডটা দেখেন, ফুল স্যালাডটা কিন্তু কাজ করা পেয়ে যাবেন।
কাজ করা,
আর অন্যটা পেয়ে যাবেন পুরোটা লেস করা, পুরোটা লেস করা, এই দেখেন পুরোটা কিন্তু লেস করা পেয়ে যাবেন।
লেস করার ভিতর লেস করা থাকবে।
আর পুরোপুরি পাঁচ হাত নামার জন্য খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইসে।
বারোশো পঞ্চাশ টাকা
ওটার কালার কিন্তু এই যে আরেকটি কালার, এটা কিন্তু মাথা নষ্ট করার মতন ডিজাইন এবং কালারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে
প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর সালোয়ারটা কিন্তু পেয়ে যাবেন কাজ করা, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর।
কাজ করার।
এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন, এগুলো ওড়না কিন্তু পেয়ে যাবেন অনেক বড়, যেটাকে সুন্নতি ওড়না বলা হয়।
আচ্ছা আচ্ছা,
খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো যাদের যে কালার যে কোনো ডিজাইন পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন।
বারোশো পঞ্চাশ টাকা
এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি এবং কি হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এই ড্রেসগুলো।
ড্রেসগুলো।
যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। আমরা কিন্তু পুরো চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, এটা কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন একটা কালেকশন,
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন, প্যানেলটা কিন্তু পেয়ে যাবেন লেস করে দেওয়া।
একদম পছন্দের মতো কালেকশন করেছেন ভাই সব ভাই।
আপুদের জন্য যেটি পছন্দ হবে ওগুলো আমরা তৈরি করে থাকি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। যারা অল্প টাকায় ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এখান থেকে কমপক্ষে ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, হাতায় কিন্তু দেয়া আছে লেস করে, দেখেন হাতায় কিন্তু লেস করে দেয়া আছে।
লেস করা
এবং কি এই যে চিকেন কারি কাজ করা যেটাকে বলা হয়, সালোয়ারটা চিকেন কারি কাজ করে পেয়ে যাবেন।
পেয়ে যাবে
ওনাটা পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামার জন্য এবং কি হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই দেখেন এই আরেকটা কিন্তু এটা কালার, কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন এই ড্রেসগুলো মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
হান্ড্রেড ডিজিটাল, অনেক সুন্দর আছে। হ্যাঁ,
যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এই যে চলে আসছে আরেকটি নতুন ডিজাইন, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অর্গেন্ডি কাপড়ের মধ্যে দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্স
এটা গলাটা কিন্তু পেয়ে যাবেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, আর ফুল বডিতে এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্স কাজ। এবং কি প্যানেলটা দেখেন ভাইয়া একটু দেখাই, প্যানেলটা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন।
সিকোয়েন্স
প্রত্যেকটা ড্রেস কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট। এবং কি অন্যটা দেখেন জামার সাথে কিন্তু কন্ট্রাস্ট করে দেওয়া আছে এবং কি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে।
এমব্রয়ডারি কাজ করা,
জি, আর কাটা করে দেওয়া আছে। খুবই রিজনেবল প্রাইসে মাত্র তেরোশো আশি টাকায়।
তেরোশো আশি টাকা,
আপনাদের মানে আপনার চ্যানেলের ভিউয়ার্সদের জন্য মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকায়।
জি, খুবই রিজনেবল প্রাইসে। আর ওটার কালারটা কিন্তু এই যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি নিখুঁত এবং হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই দেখেন একটা ডিজিটাল প্রিন্টের ভিতর
জি, এই যে দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন। এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু ফুল বডি কাজ করে দেওয়া আছে এবং কি প্যানেলটাও কিন্তু কাজ করে দেওয়া থাকবে। আর খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
তেরো কাজ করা, তেরোশো পঞ্চাশ টাকায়
যাদের যেটা পছন্দ হবে কমপক্ষে ছয় পিস নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, ইউনিক ডিজাইনের মধ্যে পাবেন প্রত্যেকটা ড্রেস। এই যে এটা কিন্তু আরো সুন্দর, এটা কিন্তু এটা অর্গেন্ডি কাপড়, এটা কিন্তু সবচেয়ে ভালো কাপড়, এটা গরমের মধ্যে কিন্তু বেস্ট, একদম রং কস কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি।
আরে ভাই কাপড় কি রে ভাই এটার? আচ্ছা বেস্ট কোয়ালিটি, হ্যাঁ গ্যারান্টি,
এটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে, একটু যদি দেখাইতেন ভাইয়া, একটু দেখান। এই যে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ যেটাকে বলা হয়, এটা কিন্তু হাতে বাঁধবে না ভাই, এই যে দেখেন একদমই নিখুঁত কাজ করে দেওয়া।
বাজে বাজবে না। হ্যাঁ আচ্ছা
এই ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন অল বডি কিন্তু কাজ করে দেওয়া আছে, একদম স্পেশাল কাজ, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
একদম স্পেশাল। হ্যাঁ তেরোশো পঞ্চাশ টাকা
যাদের যেটা পছন্দ হবে, যে কালার পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। এই দেখেন আরেকটি ডিজাইন, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি এগুলো, জি একদম প্রিমিয়াম কোয়ালিটি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
প্রিমিয়াম কোয়ালিটির ভিতর তেরোশো পঞ্চাশ টাকা।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা ডিজাইনে মাশাআল্লাহ অনেক সুন্দর। পুরো চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা এছাড়া তো ভাই আপনার কাছে অনেক অনেক কালেকশন থেকে গেল ভাই,
আমাদের দোকানে কিন্তু একশো প্লাস আইটেম আছে।
একশো প্লাস আইটেম আছে। হ্যাঁ ওকে ভাই, লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
জি, আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা পাইকারি মার্কেট, লায়ন টাওয়ারের ঠিক ইসলামপুর, লায়ন টাওয়ারের ঠিক বিপরীত পাশে আমিন ম্যানশন আন্ডারগ্রাউন্ড। আমাদের পেজটি হচ্ছে এই যে Anbir Craft, এটাতে ফলো করলে কিন্তু আমাদের কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম। আসসালাম ভাই।